দূর এসে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন উদযাপনের সুর, রেডিও রেডিও যাদবপুর, এগিয়ে চলার সুর, Radio Radio Jadavpur. 90.8 MHz, Community Radio, Jadavpur University.
Community radio JU 90.8 মেগাহার্টজে এখন সময় বিশেষ অনুষ্ঠানের সঙ্গে আমি Ira Sarbagya. আমরা জানি প্রতি বছর 23শে এপ্রিল বিশ্ব বই দিবস উদযাপন করা হয়। বই পড়ার অভ্যাস গড়ে তোলা, বইয়ের কপিরাইট সংরক্ষণ ও বইয়ের গুরুত্ব সম্পর্কে মানুষকে আরও সচেতন করার জন্য এই বিশেষ দিনটি পালন করা হয়। বইপ্রেমীদের কথা ভেবেই প্রতি বছর আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার আয়োজন করা হয়, যা কলকাতা বইমেলা নামে সুপরিচিত। এশিয়ার বৃহত্তম এই বইমেলাটি এবছর অনুষ্ঠিত হয়েছিল 28শে জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। বিশ্ব বই দিবসে আজ শোনাব এবছরের আন্তর্জাতিক কলকাতা বইমেলার একটি বিশেষ প্রতিবেদন। 2025-এর কলকাতা বইমেলার সম্পর্কে জানালেন সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায়।
48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা গত 9 ফেব্রুয়ারি শেষ হয়েছে। কলকাতার আপামর জনসাধারণের সার্বিক সহযোগিতায় শুধু কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বাইরে থেকেও প্রচুর মানুষ এই বইমেলা উপলক্ষে আসেন। এবছর এই প্রথম 48 বছরের ইতিহাসে জার্মানি ফোকাল থিম কান্ট্রি হয়েছিল এবং জার্মানি এমন একটা দেশ যার ঐতিহ্য এই বইমেলার ক্ষেত্রে অপরিসীম। ফ্র্যাঙ্কফুর্ট বইমেলা আমাদের মক্কা, লিপজিগ বইমেলা প্রথম শুরু হয়েছিল ছোটদের বইমেলা, এই দুটোই জার্মান দেশে। সেই জার্মানি এই প্রথমবারের জন্য এসেছিল এবং জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট বুক ফেয়ারের ভাইস প্রেসিডেন্ট নিজে এসেছিলেন। শুধু নয়, জার্মানির অ্যাম্বাসেডার, জার্মানির বহু অথার, বহু স্কাল্পচার শিল্পী এবং জার্মান স্টলটা যিনি করেছিলেন তার একটা অদ্ভুত ইন্দো জার্মান কানেকশন রয়েছে। অনুপমা জন্মেছেন কলকাতায়, বড় হয়েছেন বম্বেতে, পন্ডিচেরির আশ্রমে পড়াশুনো করেছেন, পরে জার্মানিতে গিয়ে সেটেল করেন। তিনি এখনও আপাদমস্তক বাঙালি, অথচ জার্মান প্যাভিলিয়নটা তাঁরই পরিকল্পনায় তৈরি হয়েছিল। জার্মানি খুব বড় করে এবছর এসেছিল। পাশাপাশি এবছর আমরা বইমেলায় আমাদের বিশিষ্ট জনেদের যেমন সলিল চৌধুরী, যেমন ঋত্বিক ঘটক, মৃণাল সেন, এদের শতবর্ষ উদযাপন করেছি।
আমাদের বইমেলায় নারায়ণ সান্যালের শতবর্ষ উদযাপন করেছি একটি হলের মধ্য দিয়ে। বাকিদের ক্ষেত্রে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে বইমেলার মধ্যে। প্রায় 27 লক্ষ মানুষ এসেছে এই 13 দিনের বইমেলায় এবং 20টি বিভিন্ন দেশ অংশগ্রহণ করেছে। ভারতবর্ষ এবং বিদেশের সমস্ত আন্তর্জাতিক ও জাতীয় প্রকাশনা এই বইমেলার অন্যতম অংশগ্রহণকারী। তো আমাদের কাছে এটা গর্বের এবং গৌরবের বিষয় যে এই 48 বছর ধরে কলকাতার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এই বইমেলাকে সর্বতোভাবে সমর্থন করে এসেছেন। আমরা অত্যন্ত ভাগ্যবান যে পশ্চিমবঙ্গের রাজনীতি যতই পরিবর্তন হোক না কেন, বইমেলার প্রতি যারাই শাসন ক্ষমতায় থাকুন তারা অত্যন্ত সহৃদয় তাদের ভূমিকা আমরা দেখেছি। কলকাতা বইমেলা শুরু হয়েছিল 1976-এ, তখন কংগ্রেস সরকার 1976 এবং 77, 1978 থেকে লেফট ফ্রন্ট গভর্নমেন্ট, বামফ্রন্ট সরকার যেটা 2011 পর্যন্ত চলে, তাদেরও সর্বত সাহায্য পেয়েছি। পরবর্তীকালে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকার এই পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় আসেন, তারাও সর্বতোভাবে সাহায্য করেছেন এবং কলকাতা বইমেলাকে নিজস্ব একটি প্রাঙ্গণ দিয়েছেন, যার নাম এখন বইমেলা প্রাঙ্গণ।
প্রখ্যাত একটি প্রকাশনা সংস্থার কর্ণধার নিমাই গড়াইয়ের মুখে শুনলাম হাতে পাওয়া নতুন বই ও ই-বুকের তফাত এবং স্বাদ। আপনার প্রকাশনা তো দীর্ঘদিনের,
প্রায় 30 বছর পা দিল।
তখন আপনি যেরকম লেখক লেখিকা পেতেন, তাদের লেখালেখির যে মান যেরকম ছিল, সেই রকম কি এখনো আছে মান?
না, গুণমান বলতে গেলে সে তো কমেইছে, তার কারণ এখন ধীরে ধীরে যেসব লেখা আসছে সেটা একটু হালকা টাইপের লেখা, এবং এখন মানুষের ধৈর্য কমে গেছে, লেখকদের লেখার ধৈর্য কমে গেছে বলা যায়।
আচ্ছা,
আর পাঠকদের তো এই গতির যুগের সাথে সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে তাদের পড়ার ধৈর্যও কমে গেছে।
পড়ার ধৈর্য কমেছে।
এটা যেটা বাস্তব, বর্তমান সমাজে কেউ বেশি সময় ব্যয় করতে পারে না। বিভিন্ন
তা এখন তো একটা ই-বুকের প্রচলন হয়েছে, তাহলে আপনারা ই-বুকের সমর্থনেই বই করতে চান?
না, সেটা আমার ব্যক্তিগত বিষয় আমি বলতে পারি, ই-বুকটাই এখন পর্যন্ত আমাদের এখানে যা ইনফ্রাস্ট্রাকচার, যেটা আমাদের বর্তমান ভারতবর্ষে বলুন তথা পশ্চিমবঙ্গে বলুন, ই-বুক করলে সেটা পুরোপুরি সাপোর্ট দিতে পারবে না।
হ্যাঁ,
এবং ব্যক্তিগত হিসেবে আমার নিজস্ব যেটা মনে হয়, ই-বুকে অতটা স্বচ্ছন্দ নয়, ই-বুকে একটা তৃপ্তি আসে না। ই-বুকে আমার একটা বই যে একটা হার্ড কপি হাতে নিয়ে যে পড়ে আনন্দ বা চোখের যে আরাম,
তার মানে তৃপ্তি বা স্বাদ আমাদের যদি বলেন, আমাদের যা হয়ে এসছে এতকাল, যে আমরা হাতে একটি নতুন বই পাবো, তা একটা গন্ধ এবং তার একটা আনন্দ, ভালো লাগা, তাই তো?
সেটা ই-বুকে আসে, সেটা আছে। এবং ই-বুকটা এমনি ব্যাপার, চোখে দেখে স্ক্রিন সরিয়ে সরিয়ে পড়া হয়, এতটা অভ্যস্ত এখনও হয়েছে, অনেকে হয়েছে, এবং তাতে যে আমাদের ইবুকে নেই তা নয়, আমাদের কিছু কিছু বুক ইবুকের মধ্যে আছে।
আচ্ছা, হ্যাঁ, সকলে হয়নি, আবার হয়েওছে। হ্যাঁ,
আমরা ভবিষ্যতে যদি সবাই ইবুকে আমরা যাব, আমরা পিছু পা নয়, কিন্তু এখন পর্যন্ত যা পরিস্থিতি তাতে বেশিরভাগ মানুষই হার্ড কপিটা সচল, অভ্যস্ত এবং সাবলীল।
অভ্যস্ত। আচ্ছা, নতুন প্রজন্ম বা অল্প বয়সী ছেলে মেয়েরা কি লিখছে?
প্রচুর এখন লেখক লেখিকা বাড়ছে। এখন গণিতিক হারে বলতে গেলে আগের তুলনায় অনেক বেশি লেখক হয়েছে, এবং তাদের একটা দিক হচ্ছে থ্রিলার ঘেঁষে বেশি, ক্রাইম থ্রিলার এই ধরনের তাদের মানসিকতা বেশি বেশি আসছে।
এটাই বেশি হয়েছে। বইমেলায় দেখা হলো বাচিক শিল্পী ও লেখক অলোক রায় ঘটকের সঙ্গে। আপনি তো অনেক দিন থেকে মানে এই বইমেলাতে আসছেন, আগেও এসছেন যখন আমাদের ময়দানে, তারপরে পরপর পরপর আমাদের অনেকগুলো স্থান চেঞ্জ হয়েছে, এখন আমরা এসেছি সেন্ট্রাল পার্ক সল্টলেকে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
কেমন লাগছে?
মানে আমি ওই শিল্পটার প্রতি এত ভালোবাসা এবং এতটাই তার কাছে কি বলবো নতজানু যে আমি ওটা ছাড়া থাকতে পারি না। আর বইমেলার প্রসঙ্গে বললে আমি কিন্তু তারও আগে থেকে বইমেলা, প্রথম বইমেলা হয়েছিল একাডেমি অফ ফাইন আর্টসের উল্টো দিকে। তখন খুব কম লোকে জানতো যে বইমেলা বলে কিছু হচ্ছে। আমার একটু ঝোঁক ছিল, যেখানে অনেক বই থাকতো সেখানে ঘুরে ঘুরে বেড়াতাম। তা সেই বইমেলায় দেখেছি, তখন বইমেলা ব্যাপারটাই চালু হয়নি বলে সেই রকমের ভিড় ছিল না। তারপরে একেবারে যখন প্রথম দিকে পার্ক স্ট্রিটের ওখানে বইমেলা শুরু হলো, ময়দানের বইমেলা, সেটা একটা অদ্ভুত উত্তেজনা বোধ করতাম। তার কতগুলো কারণ। এক নম্বর কারণ হলো যাতায়াতটা আমাদের দিকে দক্ষিণ কলকাতা থেকে সুবিধাজনক ছিল বা সারা বাংলা থেকেই সুবিধাজনক ছিল। দ্বিতীয় হলো একটা অদ্ভুত প্রাণবন্ততা পেতাম। তৃতীয়ত আমি ওখানে এত বড় বড় লেখকদের দেখেছি, অত্যন্ত সহজে তারা ঘুরে বেড়াচ্ছেন। স্বয়ং প্রেমেন্দ্র মিত্রকে দেখছি ওখানে ঘুরে বেড়াচ্ছেন। পরবর্তীকালে অবশ্যই সুনীল গাঙ্গুলিরা তো থাকতেন, সবসময় মেলার মধ্যে থাকতেন, জয় গোস্বামীর লেভেল অবধি। কিন্তু সিনিয়রদের মারাত্মকভাবে দেখেছি। শঙ্কু মহারাজ তিনি বইমেলা স্টলে এসে মিত্র ঘোষে বসে আছেন, বুদ্ধদেব গুহ আসছেন, আর কাকে দেখিনি, নিমাই ভট্টাচার্য বাইরে বসে আছেন, ওখানে বসে অনেকক্ষণ আড্ডা মারছি নারায়ণ সান্যালের সাথে। তা এই যে সমস্ত ব্যক্তিগুলো, বিশেষ ব্যক্তিরা আমাদের ভীষণভাবে আকর্ষণ করতেন। এটা একটা ঘটনা ছিল বইমেলার। আর বইমেলার যে এত বিপুল বই এবং এত মানুষের ভিড় এবং সীমাহীন মানুষের ভিড়টা ওখানে দেখেছি। তারপর যখন বইমেলা ওখান থেকে সরে গেল যে কোনো কারণেই হোক, মিলন মেলায় যখন এলাম তখন কিন্তু আমার একদম ভালো লাগেনি। খুব নিষ্প্রাণ কতগুলো যান্ত্রিক বইমেলা মনে হয়েছে, ভিড়ও দেখিনি। তারপরে যখন আবার সেন্ট্রাল পার্কে এলো, ক বছর ধরে দেখছি, তা আসছি নিয়মিত, এবারও আমি অনেকদিন এলাম। তা তাতে করে ভিড়টা আছে, ভালো লেখা যে বেরোচ্ছে না তা না। আমরা যেমন হারিয়েছি সমরেশ বসুকে, হারিয়েছি সুনীল গাঙ্গুলিকে, কিন্তু আমরা স্বপ্নময় চক্রবর্তীকে পেয়েছি।
নতুন করে নতুন প্রজন্মের প্রচুর লেখককে আমরা পাচ্ছি, প্রচেত গুপ্তকে পাচ্ছি, তো অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়দের লেখাগুলো।
ঠিক
কিন্তু বই পড়ার হ্যাবিট একটা দিক থেকে তো কমেছে আমাদের। এখন লোকে বললে আজকাল বিতর্ক হয় যে ই-বুক পড়ছে, এবং একদল তর্ক তুলছেন যে বই ছাপিয়ে কাগজ নষ্ট করার মানে নেই, ই-বুকই তো সবচেয়ে ভালো জায়গা। কিন্তু আমরা যারা একটু প্রাচীনপন্থী পুরনো লোক, হাতে একটা বই, নতুন বইয়ের গন্ধ এবং বইটি হাতে নিয়ে পড়ার যে সুখ, সেটা মানে আর কোথাও দেখিনি।
ঠিক, আমাদের কাছে একটা অন্য রকমের স্বাদ।
হ্যাঁ
যতই আমাদের স্থান চেঞ্জ হোক, আমাদের সমাজের পরিবর্তন আসুক, যাই হোক, কিন্তু ভালো লেখার কদর এখনো আছে।
হ্যাঁ, মূল্য আছে, কারণ সত্যি ভালো কাজ হচ্ছে, হচ্ছে না এটা নয়।
বইমেলা চত্বরে দেখা গানের জগতের মানুষ কল্যাণ সেন বরাটের সঙ্গে শুনে নি এবছর তার প্রথম বই প্রকাশের অনুভূতির কথা।
প্রত্যেকবারই এটা তো আমাদের একটা বাৎসরিক ভালো লাগার সময়। এবছর যেটা হয়েছে যে আমার দুটো বই, একটা আমার আত্মজীবনী আর আমার নিজের একটা ঠিক কবিতা নয় কিন্তু কবিতার মতো। আমি যেই প্রায় 55 বছর ধরে গান বাজনা করছি, তার আগে গান বাজনার পরিবেশে আমার বেড়ে ওঠা, সব কিছু মিলিয়ে একটা স্কেচ বলা যায়।
আচ্ছা, হুম, আচ্ছা,
কারণ পুরোটা করতে গেলে একটা 10,000 পাতার বই হয়ে যাবে। এত লোকের সঙ্গে এত বছরের জীবনে যোগাযোগ।
বেশ। আর আরেকটি যেটা বই,
ওগুলোতে কিছু অনুগল্প আছে, কিছু
আচ্ছা,
গানের মতো কিছু ছন্দ মিলিয়ে লেখা আছে, আবার বিনা ছন্দেরও কিছু লেখা আছে, যেগুলো একান্ত আমার নিজস্ব কিছু অনুভবের কথা আমি ব্যক্ত করি, এবং আলাদা আলাদা রকমের, সবগুলো একরকমের নয়।
কেমন লাগছে একটু বলুন। আপনাদের এই প্রথম বই প্রকাশ করলেন,
এবার একটু অন্যরকম অনুভব অবশ্যই, কারণ এতদিন অন্য লোকের লেখা বই, বাড়িতে বইয়ের শেষ নেই,
এবার নিজেরই
এবার নিজের লেখা যেহেতু একটু তো অন্যরকম একটা অনুভব কাজ করছে।
অন্য আনন্দ, এক অন্য এক অনুভূতি। বই প্রকাশের ক্ষেত্রে নতুন প্রকাশকরা কতটা নিষ্ঠা নিয়ে কাজ করেন সেই সম্পর্কে নিজের অভিমত জানালেন কবি সব্যসাচী দেব।
বইগুলোর পেছনে তারা যে যত্ন এবং নিষ্ঠা তাদের, সেটা দেখলে একটা শুধু বোঝা যায় যে তারা শুধু লেখককে নয়, লেখার প্রতিও তারা সমান যত্নশীল। লেখক এবং লেখা দুজনকেই তারা সমান মর্যাদা দিয়ে বই ছাপায়, মানে বইয়ের যে প্রোডাকশনের দিকটা সেদিকে তারা নজর দিয়েছে। ফলে দুজনের ক্ষেত্রেই আমি দেখছি যে বইটি মানে প্রকাশনার পরে যে একটা ফিনিশড প্রোডাক্ট হিসেবে সেটা যতটা সৌষ্ঠব তার থাকা দরকার, সেদিকে অত্যন্ত মনোযোগ। ফলে একটা যে কোনো বই তার প্রাথমিক তো আমরা বইটা দেখে তারপরে তো তার বিষয় তো হাতে তুলে নেওয়ার পরে কিন্তু চার্জটা দেখার যে ব্যাপারটা, সেটা দুজনের প্রোডাকশনে আমি দেখেছি সেই নজরটা কেড়ে নিতে পারছি। এটা একটা বড় গুণ। একদম যেটা আমার মনে হয় যে এরা বই ভালোবেসে শুধু ব্যবসা করতে আসেন এখানে, এটা হচ্ছে সব থেকে বড়।
হ্যাঁ, ব্যবসা করতে নয়। আর একটা কথা কিন্তু বলি যে এখন তো এই সবাই একটা রব একটা হয়েছে না যে বই পড়ে না, বই পড়ে না, তো এইটাতে এইখানে এসে কি আপনার তাই মনে হচ্ছে?
এই ব্যাপারটা এটা কিন্তু আমার খুব একটা সত্য বলে মনে হয় না।
মানে
শুধু যে বইমেলার ভিড় বলে বলবো না, আমি দেখছি যে অজস্র আমার তো ছাত্র, দীর্ঘদিন আমি অধ্যাপনা করেছি, ছাত্রছাত্রী বা তরুণ প্রজন্মের সঙ্গেও যারা লেখালেখির জগতে আছেন তাদের সঙ্গে বা পাঠক হিসেবেও অনেকের সঙ্গে আলাপ পরিচয় আছে, কাউকে খুব বই বিমুখ বলে আমার মনে হয় না। এখন কথা হচ্ছে যে নানান কারণে বইয়ের দাম বেড়ে গেছে এবং যার ফলে হয় কি যে সকলে হয়তো সবসময় অনেক বই কিনতে পারেন না, ফলে ইচ্ছে থাকলেও বইয়ের দাম তারা অ্যাফোর্ড করতে পারেন না।
সামর্থ্যের মধ্যে।
ফলে যে পাঠক তো মূলত মধ্যবিত্ত লোকেরাই পাঠক, সেই পাঠকের একটা বড় অংশ নিতান্ত আর্থিক অবস্থার জন্য বই অতটা হয়তো কিনে পড়তে পারেন না, কিন্তু তার মানে এই নয় যে তারা বই পড়েন না। আর তারপরেও আমরা যেটা ভিড়টা দেখছি, এই ভিড়টা শুধু হুজুগের ভিড় বলে আমার মনে হয় না। কারণ যে রেটে আমরা দেখি বিভিন্ন স্টলে যারা বই কিনতে পারছেন না, তারা যেভাবে বইয়ের নাম, পাবলিকেশনের ঠিকানা টুকে নিয়ে যান খাতায় পরে সুযোগ হলে, সেটা দেখে বোঝা যায় যে বইটা সম্পর্কে তাদের আগ্রহ আছে, এই মুহূর্তে হয়তো কোনো কারণে তারা অ্যাফোর্ড করতে পারছেন না বলে নিচ্ছেন না। ফলে এটা কিন্তু বোঝাই যায় যে তারা বইটা পড়তে চায়।
এবারের বইমেলায় ব্যতিক্রমী বই প্রকাশ পেয়েছে যাঁর কলম দিয়ে, তিনি অধ্যাপিকা সুনীতা মুখোপাধ্যায়।
লেখালেখির জগতে আছি সে 90 সাল থেকে। তবে বই হিসেবে এই প্রথম এই 24শে জানুয়ারি আমার একটি রম্য রচনা প্রকাশিত হলো। এটা একদমই নন একাডেমিক একটা বই, কিন্তু আমার কোথাও একটা মনে হয়েছে যে আমাদের জীবনের জটিলতা চাপটা এত বেশি যে সেখান থেকে আমাদের একটু রিলিফ দরকার। আমরা হাসতে ভুলে গেছি, জীবনকে সহজভাবে দেখতে ভুলে গেছি, কিন্তু এই কঠিনের মধ্যেও তো জীবনের সেই সারল্যটাকে তো অনুভব করতে হবে, না তো বাঁচবো কি করে? সেই হাঁপিয়ে যাওয়া জীবন থেকে একটু দম নেওয়ার জন্য এই বইটা লেখা। আমি মে মাসে এক মাসের জন্য জার্মানি গেছিলাম। তো সেই জার্মানিতে গিয়ে আমি ওই মিউজিয়াম, লেক, বড় বড় দর্শনীয় জায়গা এগুলো দেখিনি। আমি দেখেছি মানুষ, আমি দেখেছি হসপিটাল, আমি দেখেছি বাজার, আমি দেখেছি জার্মান গেরস্থালি। এবং এই যে ভেতরে ঢুকে ঢুকে দেখাটা, এই দেখাটা না আমার একদম অন্যরকম লেগেছে। সেখানে নানান মজা, বিরক্তি, ভালো লাগা, বিভিন্ন অনুভূতির নাগরদোলার মতন উঠেছে, আবার নেমেছে, উঠেছে, নেমেছে। বিভিন্ন পরিস্থিতি মুখোমুখি হয়েছি যেগুলো খুব দুর্যোগপূর্ণ, কিন্তু তার মধ্যেও কোথাও একটা হাসি আছে। তো সেগুলোই যখন লিখেছি, সে লেখাগুলো ছোট ছোট রম্য রচনার মতন হয়েছে, দেখেছি সবাই খুব উপভোগ করছে। তো তখন ভাবলাম নিজের অভিজ্ঞতা, নিজের ইমোশনসগুলো যদি মানুষকে এত আনন্দ দিতে পারে, তো সেটা একটু লেখাই যেতে পারে।
লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে কথা হলো সুতপা কর গোস্বামীর সঙ্গে।
আমরা ৪ জন মহিলা মিলে আমরা একটা ইংরেজি বইয়ের অনুবাদ করেছিলাম গত বছর। বইটা বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছিল, আমরা বাংলাটা অনুবাদ করেছিলাম।
তার মানে আপনাদের লিটল ম্যাগাজিন মেলাতে একটা তাহলে টেবিল নিয়েছেন।
আমি তো সেভাবে নিজের এখনো স্টল পাইনি, তাই আমার এক বন্ধুর স্টলে আমার বই রেখেছি। মোটামুটি আমরা তিনজনে মিলে ভাগাভাগি করে স্টলটা রয়েছে।
বাহ, খুব কি রকম লাগছে এই যে ম্যাগাজিন করেছেন, এখানে এসে বসছেন। আপনি তো অন্যান্য সময় তো আর এইভাবে আপনি কাটাচ্ছেন না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ম্যাগাজিন যখন একটা নতুন বের হয় না, ঠিক মনে হয় কিরকম জানেন তো, মানে মা যখন সন্তান প্রসব করে ঠিক সেই অনুভূতিটা হয় আর কি। মানে প্রত্যেক ওই বুক ফেয়ারের বেশ কিছুদিন আগে থেকে এই পর্ব চলতে থাকে, লেখকদের থেকে লেখা চাওয়া, তারপরে সেগুলো যখন এসে পড়ে সেগুলো কম্পোজ হয়।
তো এইবার তো তার প্রকাশ হয়েছে, তা প্রকাশ হবার পর তাকে যেমন মানুষ যেমন মুখ দেখতে আসে, তা সেই মুখ দেখে তাকে নতুন ভাবে যখন নিচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা যখন দেখে অদ্ভুত, প্রথম দিন যেদিন বইটা চোখে দেখি সেদিন যে একটা কি অসম্ভব একটা আনন্দানুভূতি প্রকাশ করা যাবে না। নতুন নতুন পাঠক আসছে, তারা বই নিচ্ছে। যেহেতু এখন সমাজ মাধ্যম হয়ে যাওয়ার দরুন তো আমরাও বইটার প্রচার চালাই, তার ফলে অনেকেই আর কি এসে চাইছে।
প্রচারটা সুবিধা হয়েছে। তো এই আমি একটু অন্য কথা বলি, এই যে এত বই পড়ে না, বই পড়ে না, ই বুকের এখন একটা প্রচলন হয়ে গেছে,
বইয়ের এখনো আমার মনে হয় বইয়ের চাহিদা রয়েছে অবশ্যই।
চাহিদাটা রয়েছে ঠিক মতন।
নাহলে প্রত্যেক বুক ফেয়ারে এত এত নতুন নতুন বই বের করছে, এত প্রকাশনা বের করছে।
ধরুন
আমি নিজেই জানি এমন একটা সদ্যজাত প্রকাশনার কথা যে এবছর 17টা বই বের করেছে। তো আমি কি করে তাহলে বলবো যে বইয়ের চল নেই?
কথা হলো এই প্রজন্মের দুই বই পড়ুয়ার সঙ্গে। কি কি বই কিনেছেন?
মোট তিনটে।
তিনটে কিনেছেন,
একটা গল্পের ওপরে, দুটো কবিতার ওপরে।
নিজের জন্যই কিনেছেন এগুলো? বেশ। তো এই যে বইমেলাতে ঘুরছেন, অনেকেই তো আসছে, বই কিনছে, বই নিচ্ছে, সবাই কি বই পড়ে?
না, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, কিন্তু এটা আমার মনে হয় যে যে হারে বইয়ের ক্রেতা বাড়ছে সে হারে বইয়ের পাঠক বাড়ছে না। যদি সেটাই হতো তাহলে আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায় যে লাইব্রেরি, মানে যেগুলোকে আমরা পাঠাগার বলে থাকি, বা কোনো কোনো জায়গায় পাঠাগারে বসে পড়ার সিস্টেমও আছে, সেখানে তাহলে পাঠক সংখ্যা এত কমে যেত না এবং তাদের উঠে যেতে হতো না। কারণ আমি এক শ্রেণীর ক্রেতাদের জানি যারা ঘরের ইন্টেরিয়র ডিজাইনিং এর সঙ্গে ম্যাচ করে করে তারা বই রাখে, তারা বই কেনে সাজিয়ে রাখার জন্য। সেখানে শো অফটা আমার মনে হয় কোথাও বেশি হয়। যারা সত্যিই পাঠক তারা কোনো কিছু বাছে না, তারা বইমেলা হোক, কলেজ স্ট্রিট হোক, তারা যখন যেখান থেকে যেমন বই পায় তারা সেখান থেকে কিনে।
আমি বইমেলাতে প্রত্যেক বছরই যাই মোটামুটি, আর এই বছরে আমার খুব ভালো লেগেছে, কারণ এই বছর আরও অনেক রকমের বইয়ের স্টল দেখতে পেয়েছি আমি। আর যেহেতু 10-11 দিন ধরে হয়, তাই জন্য অনেক ইজিয়ার বই কেনা, আর মানে সময় নিয়ে ভেবে প্ল্যান করে যাওয়া যাবে। আমি যেই বইগুলো কিনেছি তার মধ্যে কমিক্স আছে, আর নেচার ম্যাগাজিনস, তারপর নেচারের ওপর বই, কনজারভেশন বই, তারপর পশু পাখি নিয়ে লেখা বই আছে, এনসাইক্লোপিডিয়া আছে তার মধ্যে। আর এগুলো ছাড়া ইংরেজি গল্পের বইও আছে অনেকগুলো, যেগুলো আমি কিনেছি ইংলিশ বুক স্টোরসগুলোর থেকে। আর এর সাথে আমি সেটা বলবো, সেটা হলো অনেক রকমের, মানে এত বেশি ঘুরছি, এত বেশি হাঁটাহাঁটি, তাই জন্য যেহেতু এই খাবারের একটা সেকশন, তারপর জলের সেকশন, তো এটা অনেক বেনিফিশিয়াল, এটা অনেক হেল্পফুল যারা যারা যাচ্ছে সবার জন্যই। তো ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো, খুব ভালোভাবে মেনটেন করা হয়েছে ম্যানেজমেন্ট, আর পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করা হয়েছে। আমি দেখছিলাম যে যারা সুইপার্স আছে বারবার করে মানে রেগুলার ইন্টারভালস আসছে, তারপর সুইপ করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। তো তো এবারে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আশা করি পরের বছর এরকমই হবে। আর বইমেলাতে আমার এমনিতে ঘুরতে ভালোই লাগে।
কমিউনিটি Radio JU 90.8 মেগাহার্টসে শুনলেন বিশ্ব বই দিবস উপলক্ষে এবছরের আন্তর্জাতিক কলকাতা বইমেলার একটি প্রতিবেদন। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ফোন নম্বর 03324572620 আর মেল আইডি radioju.staff@jadavpuruniversity.in। শুনতে থাকুন কমিউনিটি Radio JU 90.8 মেগাহার্টসে।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি রেডিও যাদবপুর।
আপনারা শুনছেন কমিউনিটি রেডিও যাদবপুর 90.8 মেগাহার্টজ। এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের Technical Education Quality Improvement Programme TEQIP এর অংশ।